Hello guys, welcome to my YouTube channel Bedo বয়সের। আমি হলাম বেদো। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে আর ঠান্ডা কেমন লাগছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা আশা করি দেখতেই পাচ্ছ যে রাতের দীঘাটা কত সুন্দর। আর জানি আমি কালো কালো দেখাচ্ছি, কিন্তু কালো ছাড়া তো সাদা দেখাবে না রাতের বেলা যেহেতু। জলের ফেনাগুলো দেখো সাদা, বোঝাই যাচ্ছে। আর দেখো মাঝে মাঝে না মনে হচ্ছে চিকচিক করছে, মনে হচ্ছে কেউ টুনি বাল্ব লাগিয়ে দিয়েছে জলের মধ্যে। এত অপূর্ব লাগছিল, একটা ঠান্ডা হাওয়া আসছিল, মন ভরে যাচ্ছিল। দেখো কত লোক বসে আছে, এই যে বাচ্চা ছেলে মেয়েগুলোকে দেখো, ওরা জিনিস বিক্রি করছিল। এই যেমন ধরো কানের দুল, একটা পেন, মাথার ক্লিপ, এইসব। আর বিভিন্ন খাবার আইটেম ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, কফি, বাদাম ভাজা। আর আমরা একটু নিচে বসেছিলাম, উপরে লাইট থাকে কিন্তু এত নিচের দিকে তো লাইট দেওয়া সম্ভব না, কারণ জল এত দূর উঠে আসে যেহেতু। সকালবেলা ভিডিওটা তোমরা আশা করি দেখেইছো, আগে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি। এইসব বসার জায়গাগুলোতে জল একেবারে ভর্তি থাকে। দেখো কত লোক, রাত্রি 10:30 বাজে, লোককে গিজগিজ করছে। তো দেখো তোমরা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো এটা দেখো ওল্ড দীঘা যেহেতু, তো এই ওল্ড দীঘার পার্কের মতো কি সুন্দর লাগছে না দেখতে। আর দেখছো এখন যেহেতু রাত 11টা বাজে, একদম ফাঁকা হয়ে গিয়েছিলো। আর এই যে তারপরে রাত 11টার সময় আমার সাথে দেখা হলো আমার এই বন্ধুটা। আমি বলেছি না আমি যেখানে যাবো ওদের সাথে দেখা হবে না, তা আবার হতে পারে? দেখছো ওখানে হিরোর মতো পোজ দিচ্ছে। আমি বললাম একটু পোজ দাও তো বাবা। দেখো ও পোজ দিয়েছে কান খাড়া করে ওদিকে তাকিয়ে। আমার বেশ ভালো লাগে ওদের সাথে দেখা হলে, মনটা ভালো হয়ে যায়। আর এই দেখো ওখানে একটা ড্রাগন আছে। দিনের বেলা তো লাইট জ্বলে না, রাতের বেলা দেখো লাইট জ্বলে কত সুন্দর, দেখে বেশ লাগছিল। কিন্তু অত রাত অবধি তো থাকা যাবে না ওখানে, হোটেল যেহেতু বন্ধ হয়ে যাবে, তাই সময়ের মধ্যে হোটেলেও ফেরত যেতে হতো, তাই বেশিক্ষণ রাতের বেলা দীঘায় থাকতে পারিনি। এই দেখো পুরো লাইটে লাইটময়। এই যে কতগুলো অর্ডিনারি গাছ, মানে এগুলো কিছু দিয়ে বানানো হয়তো, উপরটা কাঠের, মানে বেশ অপূর্ব। ওল্ড দীঘার এই পার্কটা থেকে আমাদের হোটেল যেতে মাত্র 5 মিনিট লাগে। এই যে হোটেল ফেরার রাস্তাটা দেখো, সেখানেও লাইটে ভর্তি। তো তারপরে আমরা কিছু ছবি তুলেছিলাম, আর ছবি তুলে হোটেলে ফেরত গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।